বান্দরবান পৌরসভা এসএসসিতে GPA-5 পাওয়া শিক্ষার্থীদেরকে নিয়ে একটি সংবর্ধনা আয়োজন করা হয়। আয়োজনে ভবিষ্যতে কি হতে চায় তা লিখতে বলা হয়েছিল শিক্ষার্থীদের। মেধাবীদের কেউই রাজনীতিবিদ হওয়ার ইচ্ছা প্রকাশ করেনি। কেউ হতে চায় চিকিৎসক, প্রকৌশলী কিংবা বিজ্ঞানী। কেউ কেউ অবশ্য শিক্ষক ও ব্যবসায়ী হওয়ার কথাও বলেছে। শিক্ষার্থীদের মধ্যে জেলায় সর্বোচ্চ নম্বর পাওয়া cantonment public school and college শিক্ষার্থী ঐশ্বর্য চক্রবর্তী বলে, বড় হয়ে সে সমাজকে পেছনে টেনে রাখা নেতিবাচক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে কাজ করবে। তবে সেও রাজনীতিবিদ হওয়ার কথা উল্লেখ করেনি। বান্দরবান সদর উপজেলা পরিষদের মিলনায়তনে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান ও বিশেষ অতিথি ছিলেন জেলা প্রশাসক Shamimara Rini, police super Shahidullah Kawsar, cantonment public school and কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শাহজাহান সিরাজ ভুইয়া। আরও উপস্থিত ছিলেন বান্দরবান সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফা সুলতানা খান, শিক্ষা বিভাগের কর্মকর্তা ও শিক্ষকেরা। সভাপতিত্ব করেন পৌরসভা প্রশাসক SM Manjurul Haque. পৌরসভার কর্মকর্তারা জানিয়েছেন, পৌর শহরে অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবার SSC ও দাখিল পরীক্ষায় ৮৬ জন শিক্ষার্থী GPA-5 পেয়েছে। এর মধ্যে Bandarban cantonment public school and college থেকে সর্বোচ্চ ৪২ জন শিক্ষার্থী GPA-5 পেয়েছে। পৌরসভা কর্তৃপক্ষ সংবর্ধনায় প্রত্যেক শিক্ষার্থীকে ক্রেস্ট, সনদপত্র ও প্রাইজ বন্ড প্রদান করেছে। এছাড়া দরিদ্র ১০ শিক্ষার্থীকে বৃত্তি দেওয়ার ঘোষণাও দিয়েছে।
Staff reporter Rafat Bin Razzak, Parbatta Shomoy.